আতঙ্ক তো ওই একটাই, রাসেল ভাইপার। এখন ঘুম থেকে উঠে স্বপ্নেও দেখতেছি রাসেল ভাইপার। আসলে কি যে অবস্থা বলে বোঝানো যাবে না। সারা bangladesh-এ একটা আতঙ্ক তৈরি করে ফেলা হয়েছে এই রাসেল ভাইপার নিয়ে। এত আতঙ্কের কিছু আসলে ছিল না। রাসেল ভাইপার সাপটা আগে থেকেই bangladesh-এ ছিল, এখনও আছে, তবে এটা সংখ্যায় বেড়েছে। সাপটা বিষাক্ত, এখানে সমস্যা আছে, এই সাপ নিয়ে সচেতনতার দরকার আছে। কিন্তু যেই পরিমাণে হয়রানি এবং আতঙ্ক সৃষ্টি হয়েছে ফেসবুকের মাধ্যমে, এটা মানুষের জন্য খুবই ভয়ঙ্কর। সমাজে প্রচুর বিরূপ পড়তেছে এটার। অলরেডি আমি তো আজকে রাত্রে স্বপ্নেও দেখতেছি সাপ, যদিও রাসেল ভাইপার দেখি না, অন্য সাপ দেখছি, কিন্তু আর কতদিন এইটা নিয়ে চলবে আমি জানি না। এটার কারণে মূল ইস্যুগুলো হারিয়ে যাচ্ছে। এটা নিয়ে কাজ করতে হবে, সমাজে সচেতনতা সৃষ্টি করতে হবে। সাপে যে কামড়াচ্ছে সবাইরে অ্যাভেলেবেল এরকম কিছু না। উপকূলীয় এলাকায়, নদী এলাকায়, চর এলাকায় কিছু সাপ আছে, এটা কিছু সামান্য সংখ্যক মানুষকে কামড়াচ্ছে। এটা সঠিক চিকিৎসা করলে মানুষ বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে মানুষ ভীতু হয়ে, আতঙ্কিত হয়ে স্ট্রোক করে মারা যাচ্ছে বেশি। এই সাপে কামড় দিলে মানুষ তার নার্ভাস হয়ে যাচ্ছে, মানুষ তাদের ব্যালেন্সটা ধরে রাখতে পারতেছে না। এই জিনিসটা বেশি ছড়াচ্ছে। এটাই হলো মূল ইস্যু এবং মূল সমস্যা।